আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অলরেডি কিন্তু বঙ্গে বৃষ্টি প্রবেশ করেছে বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপের প্রভাবে। যদিও দুর্বল ক্যাটাগরির এই নিম্নচাপ, তবে এই নিম্নচাপের প্রভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা বাংলায়। অলরেডি রাতে সারা বাংলায় কিন্তু কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের সবকটি বিভাগ মেঘাচ্ছন্ন, সামান্য কিছু কিছু অঞ্চল বাদে। এই মুহূর্তে খুলনার কিছু অঞ্চলে কিন্তু ঘন মেঘ লক্ষ্য করা যাচ্ছে। ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলে ঘন মেঘ লক্ষ্য করা যাচ্ছে। রাজশাহীর বেশ কিছু অঞ্চলে ঘন মেঘ রয়েছে। সিলেটের বেশ কিছু অংশে, ময়মনসিংহের বেশ কিছু অঞ্চলে কিন্তু ঘন মেঘ রয়েছে। রংপুরে হালকা পাতলা মেঘ রয়েছে। বরিশালের বেশ কিছু অংশে কিন্তু ঘন মেঘ রয়েছে। চট্টগ্রামের পার্বত্য অঞ্চলে হালকা মেঘ রয়েছে। ত্রিপুরা শিলচরে হালকা মেঘ রয়েছে। অলরেডি কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে সন্ধ্যা থেকেই। অলরেডি ঢাকা শহরে কিন্তু বৃষ্টি চলতেছে। ঢাকা শহরে সারা রাত বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঢাকা, ময়মনসিংহ, খুলনা, রাজশাহী বিভাগের বিভিন্ন জেলায়। মেঘ ও বজ্রমোড়ে এই মুহূর্তের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতিবার কেমন থাকবে দিনের পরিস্থিতি? সকাল থেকেই বাংলাদেশের সবকটি বিভাগেই হালকা থেকে মাঝারি বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। সারাদিনই মেঘাচ্ছন্ন পরিবেশ থাকার সম্ভাবনা রয়েছে। দুপুর পর আরও বৃষ্টি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন অঞ্চলে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কিছু কিছু অঞ্চলে থেমে থেমে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা একাধিকবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে টানা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বাংলায়। যদিও পশ্চিমবঙ্গে কিন্তু কিছুটা প্রভাব কম পড়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ, ত্রিপুরা, শিলচর, আসাম এই সমস্ত অঞ্চলে প্রভাবটা বেশি পড়ার সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আসামে। পূর্বের আপডেট মতোই কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। চার অক্টোবরেও কিন্তু বিভিন্ন অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে উত্তর অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাঁচ অক্টোবর থেকে কিছুটা বৃষ্টির পরিমাণ কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ছয় অক্টোবরে কিছু কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাত অক্টোবর থেকে অনেকটা প্রভাব কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে কিছু কিছু অঞ্চলে কিন্তু হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরপর এই হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বারো তারিখ পর্যন্তই লক্ষ্য করা যাচ্ছে। তবে ছয় তারিখ থেকে বেশ কিছু অঞ্চল পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে।
তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।